Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।
কিনা? রাত্রেবেলা হঠাৎ করে এই যে বেশি খেয়েছে, পেটে গন্ডগোল হয়ে গিয়েছে, বিছানায় একদম পাতলা পায়খানা হলে বইসে প্রস্রাব করতে দেখে গেছে, এক কাজে দুই কাজ, হাত দিয়ে দেই কয় না, হাত দিয়ে দেই তিন কাজ, এটি হয়ে যায় না পাতলা পায়খানা হলে? এই মেহমানের পাতলা পায়খানা হয়ে গিয়েছে, একদম বিছানা পাটি সব মাখায় দিয়েছে। সকাল হওয়ার আগে মেহমান চিন্তা করতেছে, মোহাম্মদ আমি যেই কষ্ট দিলাম, এক নম্বরে না খাওয়াই রাখছি, দুই নম্বরে এই যে বিছানা পাটি নষ্ট করছি, সকালবেলা যদি আমাকে পায় এ অবস্থায় আমাকে তো কতল করবে, আমি সকাল হওয়ার আগে আমি চম্পট পলাইস। ফজরের নামাজ পড়তে উঠে আমার নবী আসছেন, এসে দেখে মেহমান নাই, বিছানা নষ্ট। আমার নবী আফসোস করে বলতেছেন, আহারে, আমি যদি রাত্রে কয়েকবার উঠে এসে দেখতাম তাহলে আমার মেহমান কষ্ট পেত না। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই কথা বলেন আমার আপনার প্রিয় নবী তো জাহানের বাদশা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে এই কাপড়, এই ময়লা কাপড় নিয়ে পুকুরে চলে গেলেন, নিজে হাত দিয়ে ধুইতেছেন। সুবহানাল্লাহ কি বাড়ি যে বলবেন? আবু বকর, ওমর, উসমান চলে আসছেন, এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা থাকতে আপনি যদি এই কাজ করেন তাহলে আমাদের আমাদের ধ্বংস অনিবার্য। ইয়া রাসূলুল্লাহ, আমাদের কাছে দেন, আমরা নিজের হাত দিয়ে ধুয়ে ফেলি। নবী আমার বললেন, এ আমার আবু বকর, আমার মেহমান আমার কারণে কষ্ট পেয়েছে, সুতরাং আমি মুহাম্মাদের দায়িত্ব হলো আমি নিজে হাত দিয়ে কষ্ট করে ধুইব। এদিকে ওই যে মেহমান, সে তো চলে গেছে আরবের, আর যে তলোয়ার ছিল তলোয়ার ভুলে রেখে গেছে, পথিমধ্যে যে হাত দিয়ে তলোয়ার নাই। ওই জামানায় তলোয়ার ছিল একজন মানুষের জীবনের চাইতে দামি। তলোয়ার আছে তো জীবন আছে, তলোয়ার নাই জীবন নাই। মুহাব্বতের তলোয়ার, চিন্তা করতে তলোয়ারটা ফেলে আসলাম, এদিকে যদি ফেরত যাই, হ্যার যেই উম্মত, হ্যার যেই অনুসারী, ওরে বাবারে বাবা, এরা তো আমারে ছাড়বে না। আবার চিন্তা করে যা হয় হবে, আমি যাই তার কাছে মাপ চাবো আর তলোয়ারটা নিয়ে আসবো। এই চিন্তা করতে করতে হাঁটি হাঁটি পা পা করে এসে দেখে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে হাত দিয়ে কাপড় ধুইতেছে, আর সাহাবীরা পাশ দিয়ে দাঁড়িয়ে। আবু বকর ওমর ওমর বলতেছে, হুজুর ওকে যদি পাইতাম তাহলে আমি টুকরো টুকরো করে ফেলতাম, আপনাকে কষ্ট দিয়েছে। নবী আমার বলেন, ওমর এই কথা একবারও বলবা না, আমার ওই মেহমান আমার দ্বারা কষ্ট পেয়েছে, তাকে আমি পাইলে তার পা ধরে আমি মাপ চাইতাম, সে আমার দ্বারা কষ্ট পেয়েছে।
এই কথা শোনার পরে এই কথা শোনার পরে ইহুদি মনে মনে বলে, এ কাকে আমি কষ্ট দিতে এসেছিলাম? যেই মানুষটাকে আমি সারা রাত পরিবার সহ না খায় রাখলাম, আমি পায়খানা দিয়ে নষ্ট করে রেখে গেলাম, আমার পায়খানা নিজে হাত দিয়ে দৌড়দা করতেছে, এই মানুষ সাধারণ কোনো মানুষ হতে পারে না, এই মানুষ নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিনের প্রেরিত নবী। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। এই কথা মনে মনে বলে দৌড়ায় এসে আমার নবীর পা জড়াই ধরে বললেন, নবী আমাকে মাফ করে দেন আর আমাকে পড়ায় দেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলতেছিলাম ভাইরা আমার, এই যে মুখের কথা, এই মুখের কথায় মানুষ দামি হয়, এই মুখের কথায় মানুষ বেদামি হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? বরপক্ষের একজন যখন বলছে যে ভাই আমাকে আরো একটু গোশত দেন, গাড়িও খাদিমদার কয় ডাইল দিয়ে খাও নাহলে যাও। আছে না নাই এমন লোক? বরপক্ষের লোক বুঝেন নাই, যেই কইছে ডাইল দিয়ে খাও নাহলে যাও গা, হ্যাঁ বুঝেন নাই, এমন ঘুষি মারছে দাঁত দুইটা নাই, হুলস্থুল কাণ্ড শুরু হয়ে গেল, প্রকাণ্ড মারামারি শুরু হয়ে গেল। দুই মিনিটের মধ্যে দেখা গেল ছেলের আপন চাচা ওইখানে হত্যা হয়ে গিয়েছে। ফেসবুকে পড়েছেন আপনারা, পত্রিকায় টিভিতে সবকিছু আসছিল আসছিল, ঠিক কিনা জোরে বলেন? বিয়ে বাড়ি আনন্দের বাড়ি নাকি? বিয়ে বাড়ি আনন্দ হয় একজন করে নাকি সবাই করে? এক বাড়ির সবাই নাকি আত্মীয় স্বজন সবাই? এই যে দুই মিনিট আগে এই যে চাচা যান মারা গেল, মারা যাওয়ার দুই মিনিট আগে আনন্দমুখর পরিবেশ ছিল, ঠিক কিনা জোরে বলেন? যখনই মারা গেল পুলিশ আসলো, কন্যাকে হ্যান্ডকাপ দিয়ে, কন্যার মা বাবাকে হ্যান্ডকাপ দিয়ে বিশ জনকে গ্রেফতার করে পুলিশ নিয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। বান্দা তুমি এই দুনিয়ার বিবাহের মধ্যে সুখ খোঁজো, সুখ নাই রে, সুখ নাই, সুখ আমি আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছি আখিরাতের জিন্দেগিতে। জোরে বলেন ঠিক কিনা? আরেকটা জায়গায় দুনিয়া আল্লাহ রাব্বুল আলামিন সুখ রেখেছেন, জানতে চান? জানতে চান? ওটাও কোরআনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন। এই কোরআন এমন কিতাব যেই কিতাবকে আমি নাজিল করেছি বরকতময় করে। সুবহানাল্লাহ পড়েন। হাযা কিতাবুন আনজালনাহু মুবারাকুন ফাত্তাবিউহু ওয়াত্তাকু লাআল্লাকুম তুরহামুন। এই কিতাবের যারা অনুসরণ করবেন, এই কিতাবের যারা ইত্তিবা করবে, এই কিতাব যারা পড়বে, এই কিতাব যারা পড়াবে, এই কিতাব পড়ানোর জন্য যেই জায়গার দরকার, এই মাদ্রাসা যারা তৈরি করবে, এই মাদ্রাসায় একজন, দুইজন, তিনজন, দশজন এতিম পড়ে, প্রত্যেকটা মাদ্রাসায় আছে না নাই? জোরে বলেন। এই এতিমদেরকে যারা দেখাশোনা করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই প্রত্যেক শ্রেণীর মানুষকে আমি আল্লাহ রাব্বুল আলামিন বরকতময় জীবন দান করব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বরকতময় জীবন কিভাবে হয় দেখেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনের সবচাইতে খারাপ সময় কাটাইতেছিলেন জাহিলিয়াতের, জোরে বলেন ঠিক কিনা? এই মানুষটা এই কোরআনের ছোঁয়ায় মোমের মানুষ হয়ে গেল, জোরে বলেন ঠিক কিনা? এই মানুষকে আঘাত করলে ওই মানুষটা কখনো প্রতিঘাত করে নাই। এই মানুষটা এই মানুষটা পেটে পাথর বেঁধে বেঁধে মানুষের দ্বারে যে যে গভীর অন্ধকারে মানুষের দ্বারে যে যে মানুষের দেখাশোনা করেছেন, জোরে বলেন ঠিক কিনা?
Ar Rayhan International Madrasah একটি আন্তর্জাতিক কোরআনিক শিক্ষা মিশন।